আলাইহিস সালাম, রে বেটা, ওরে ধর, এ তুই এদিকে আয় এখন। ও গেলে মজা করুম না, বাস হইছে ভাই, হইছে হইছে, আমি দেখছি তো, ওরে দিয়ে আরেকজনকে বুঝাইছি। মাত্র 2টা মিনিট। হ্যাঁ হ্যাঁ, তাকাই দিকে বেটা। একটা উল্টা পাল্টা ফেসবুকে পাইলে হইছে আমার মায়ের শুদ্ধ উদ্ধার করে। কথা কন না কেন? এই মিডিয়া আইসা আমাদের ক্ষতি ছাড়া উপকার হয় নাই। আল্লাহ যারা আমাকে নিয়ে টল করার সুযোগ করে দেয় মিডিয়া, পুরা ওয়াজ না ছাড়া কাট করে ছাড়ে, আল্লাহর মা বাবারে দাফায় মেরে লাইবা, অগো জাত গোষ্ঠী সুদ্ধা প্যারালাইজ দিয়ে শেষ করে দিবা। একটু হাসি রহস্য হতে পারে, তুই আমার হাসিটাই ছাড়লি, কান্না গুলো যে ছাড়লি না। তুই অপেক্ষা কর, তুই আমার মায়ের বকা শুনাইলি কমেন্টে, তোর মা স্বর্ণ দিয়ে বান্দানো না, তোর মায়ের আর একজনে পিটাইব। কথা কর না কেন? মিডিয়ার কাছে আমার উদত্ত আহ্বান, তোকে পাও দূরে ধরছি, কোনোদিন কাট করে ছাড়িস না। যদি কাট করে ছাড়স, কান্না গুলে ছাড়িস। এই কান্না দেখে আর একটা ছেলে সুন্দর একটা কমেন্ট করবে, তুই নফল নামাজের সওয়াব পাবি। তোর কোন বাপে নাই বেটা যে আমার এই গুনার থেকে তোরাকে বাঁচাইতে পারে। তোরা আমারে গাইলাবি বকবি, আমি আল্লাহর ওলি হমু। আর তোর জীবনে যাকাত যত আছে, দান খয়রাত সব আমার অ্যাকাউন্টে আইব। তোর নামাজ যত আছে, শবে কদর শবে বরাত সব আমার অ্যাকাউন্টে আইব। আর আমার আকাম কুকাম তোর অ্যাকাউন্টে যাবে। বক আমাকে আরো বেশি করে বক, তার সাথে কি কইব বেড়া? মিডিয়ার গোষ্ঠী কি লাই? এই মগাকে আসতে কইছি আমরা, এই হারামি গুলা ইয়া কিনলে আমাকে কালারিং করে, কথা বলে না কেন? এই ওয়াজের লোক পোস্টার লিখে দিছে, এখানে মিডিয়ার জায়গা আছে, আইসর ব্যবসা করবি, আমাদের সহি কথাগুলো ছাড়বি, যেগুলো মানুষ শুনে কানবো, জ্ঞান অর্জন করব। দেখবেন এই কথাগুলো কইছেন, ওর বাপ মা দাফাই মরে যাক, এইটা ছাড়বে কালকে। কি লেগে ছাড়বে জানেন? ওর ভিউ বাড়ানোর লেগে, যে দেখেন মিডিয়ারে কি বাসটা দিছে। মিডিয়াকে সামনে নিয়ে ইলিয়াছুর রহমান জিহাদী সব মিডিয়ার মা বাবারে দাবাই মরে যেতে কইছে। মিডিয়ালারা ওরা নিজেরাই কমেন্ট করবে আমার মায়ের, ওর ভিউ বাড়বে। কথা বলেন না কেন? তবে সব মিডিয়া না, সব মিডিয়া না, কিছু কিছু আছে ইসলামের দুশ্মন, কাদিয়ানীদের দূষর। আল্লাহ এদেরকে হেফাজত করুক। কোন আলেম ওলামাকে 1 মিনিটের ওয়াজ শুনে বাজে বকা দিস না। একটা আলেম হওয়ার জন্য বহুত কষ্ট করছি, এই 22টা বছর ওয়াজ করি, এই পর্যন্ত আসতে আজকে আমার কথা কান দোষে এমনি এমনি না। এই স্টেজটা ধরে রাখার জন্য কত আমাদের সাথে মাঠে নামলো বেটা, মাঠ থেকে খেলো উঠে গেছে গা।
ওরে ধর, এ তুই এদিকে আয় এখন। ও গেলে আমি মজা করুম না। বাস হয়েছে ভাই, হয়েছে হয়েছে, আমি দেখছি তো, ওরে দিয়ে আর একজনকে বুঝাইছি। যাবেন গা? আর মাত্র 2টা মিনিট। হ্যাঁ হ্যাঁ, তাকাই দিকে বেটা। মগা এদিকে তাকা, ওই জমিনের মালিককে শুধু আমার দিক তাকায় থাকবি। এ যুবক, কথা হারায় ফেললাম, ওই মগাটা কি লেগে এখন উঠলো। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি। বারাকনা হাওলাহু, ইউসুফ আলাইহিস সালামের ওই কুয়ার কাছে লয়ে যা যেখানে 3 দিন আছিল, ওইখানে দোয়া কবুল হইব। হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। দেখেন তরজমা তাফসীর দেখেন, আমি বানানো কথা বলি না, কারণ এই যে 25-30টা আজরাইল আমার দিক চাইয়া রইছে। উল্টা পাল্টা কি কমু কালকে বাস দিব। আর আপনারা জনগণ যে কি আল্লাহর ওলি আমি জানি। একটা উল্টা পাল্টা ফেসবুকে পাইলে হইছে আমার মায়ের শুদ্ধ উদ্ধার করে। কথা কন না কেন? এই মিডিয়া আইসা আমাদের ক্ষতি ছাড়া উপকার হয় নাই। এই মিডিয়ার কারণে মিজানুর রহমান আজহারি কিন্তু এই দেশ ছাড়ছে। আল্লাহ যারা আমাকে নিয়ে টল করার সুযোগ করে দেয় মিডিয়া, পুরা ওয়াজ না ছাড়া কাট করে ছাড়ে, আল্লাহর মা বাবারে দাফাই মেরে লাইবা, অগো জাত গোষ্ঠী সুদ্ধা প্যারালাইজ দিয়ে শেষ করে দিবা। না, এই মিডিয়া দিয়ে আমরা উঠি নাই, আমরা আগের থেকে উঠছি, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, তবে মিডিয়ারও দরকার আছে, কিন্তু ওই মিডিয়ার দরকার আছে যারা আলেমুল আমারে বকা শোনায় না, ওই মিডিয়ার দরকার আছে। এরা সার্ভে কি জানেন কোন আমি বিড়ি খাওয়ার স্টাইল দেখাইছি, কোন জায়গায় জেমসের গান গাইছি, কোন জায়গায় ড্যান্স করছি, এই হারামিগুলো ওইটাই সারে। জানে যার ভিউ বাড়বে। তুই কি জানোস 18টা বছর মাদ্রাসায় পড়ছি, হ্যাঁ 2 ঘন্টা ওয়াজের ভিতরে একটা রং কথা আমার হতে পারে, একটু হাসি রহস্য হতে পারে। তুই আমার হাসিটাই ছাড়লি, কান্নাগুলো যে ছাড়লি না। তুই অপেক্ষা কর, তুই আমার মায়ের বকা শুনাইলি কমেন্টে, তোর মা স্বর্ণ দিয়ে বান্দানু না, তোর মায়ের আর একজনে পিটাইব। কথা কর না কেন? মিডিয়ার কাছে আমার উদত্ত আহ্বান, তোকে পাও দূরে ধরছি, কোনোদিন কাট করে ছাড়িস না। যদি কাট করে ছাড়স, কান্নাগুলো ছাড়িস। এই কান্না দেখে আর একটা ছেলে সুন্দর একটা কমেন্ট করবে, তুই নফল নামাজের সওয়াব পাবি। আর একটা বাজে কমেন্ট করবে, আমার জীবনের সব গুনাহ ওর অ্যাকাউন্টে যাবে, আর তোর কারণে যে আমার বাজে কমেন্ট করে আমার গুনাহ ওর অ্যাকাউন্টে গেল, তুই ওই 50% গুনার অধিকারী হইলি।
তোর কোন বাপে নাই বেটা যে আমার এই গুনার থেকে তোরাকে বাঁচাইতে পারে। তোরা আমারে গাইলাবি বকবি, আমি আল্লাহর ওলি হমু। আর তোর জীবনে যাকাত যত আছে দান খয়রাত সব আমার অ্যাকাউন্টে আইব। তোর নামাজ যত আছে শবে কদর শবে বরাত সব আমার অ্যাকাউন্টে আইব। আর আমার আকাম কুকাম তোর অ্যাকাউন্টে যাবে। বক আমাকে আরো বেশি করে বক, তার সাথে কি কইব বেড়া? মিডিয়ার গোষ্ঠী কি লাই এই মগাকে আসতে কইছি আমরা, এই হারামি গুলা ইয়া কিনলে আমাকে কালারিং করে, কথা বলে না কেন? এই ওয়াজের লোক পোস্টার লিখে দিছে এখানে মিডিয়ার জায়গা আছে, আইসর ব্যবসা করবি, আমাদের সহি কথাগুলো ছাড়বি, যেগুলো মানুষ শুনে কানবো, জ্ঞান অর্জন করব। কষ্ট হইল আরো জোরে। দেখবেন এই কথাগুলো কইছেন ওর বাপ মা দাফাই মরে যাক, এইটা সারবে কালকে। কি লেগে সারবে জানো? ভিউ বাড়ানোর লেগে। যে দেখেন মিডিয়ারে কি বাসটা দিছে, মিডিয়াকে সামনে নিয়ে ইলিয়াছুর রহমান জিহাদী সব মিডিয়ার মা বাবারে দাফাই মরে যেতে কইছে। মিডিয়ালারা ওরা নিজেরাই কমেন্ট করবে আমার মায়ের কথা কন না কেন? যেই মগায় ওয়াজ সারে ওর অন্তত 1 লাখ ফলোয়ার আছে, সবগুলোর কয়ে দেয় বাজে কমেন্ট কর, ওর ভিউ বাড়বে। কথা বলেন না কেন? তবে সব মিডিয়া না, সব মিডিয়া না, কিছু কিছু আছে ইসলামের দুশ্মন, কাদিয়ানীদের দূষর। আল্লাহ এদেরকে হেফাজত করুক। কোন আলেম ওলামাকে 1 মিনিটের ওয়াজ শুনে বাজে বকা দিস না। একটা আলেম হওয়ার জন্য বহুত কষ্ট করছি, এই 22টা বছর ওয়াজ করি, এই পর্যন্ত আসতে আজকে আমার কথা কান দোষ এমনি এমনি না। এই স্টেজটা ধরে রাখার জন্য কত আমাদের সাথে মাঠে নামলো বেটা, মাঠ থেকে খেলা উঠে গেছে গা। আর এখনো আমরা মাঠে আছি আলহামদুলিল্লাহ বলেন। মৃত্যুর আগ পর্যন্ত মাঠে থাকবো। বাংলাদেশের অধিকাংশ বক্তার ওয়াজ বন্ধ, আমাকে বন্ধ হয় না কেন? আমরা কি কম কই? এই বেটা আমার ওয়াজগুলো দেখিস তো সরকারে কি দোয়া দুই, কথা কন না কেন? হক কথা বললে শেখ হাসিনারও খারাপ লাগবে না, এটা আমি জানি। এই যে কাদিয়ানির গোষ্ঠীর যে কই যে কোবা, মনে রাখবেন অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। আমার কি ডাইরেক্ট অ্যাকশন অধিকার আছে? কিন্তু ইমানের স্পিরিট দিয়ে বলি, এটা শেখ হাসিনাও জানে, সব মন্ত্রীরাও জানে যে মুসলমান তার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে। অ্যাকশন অ্যাকশন বললেই তারা কোবাবে না, কিন্তু সরকারের কাছে অ্যাকশন অ্যাকশন মানে দাবি করা কথা ঠিক না?